আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়াজুহু আমাদের সকলকে মাফ করেন। আল্লাহ পাক আমাদের সকলের জন্য জান্নাতুল ফেরদৌস মঞ্জুর করেন। জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। আল্লাহর পছন্দের জিন্দেগি, খুশিওয়ালা জিন্দেগি আল্লাহ পাক আমাদের দান করেন। আমার ভাই, আল্লাহর বড় দয়া ও অনুগ্রহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে বড় ভালোবেসে মহাব্বত করে আজকে এই পবিত্র জুমার দিনে আল্লাহর পবিত্র ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ওই রব্বে কারিমের শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এই জিন্দেগি বড় দামি, বড় মূল্যবান। মানুষের জিন্দেগি তো মানুষের জিন্দেগি, পশুর জিন্দেগি না। মানুষ আর পশু কোনোভাবেই বরাবর না। শ্বাস নিঃশ্বাস নিয়ে বাঁচে পশু, আর এই শ্বাস নিঃশ্বাসের দ্বারা বাঁচে এই মানুষও। তবে মানুষ মানুষ আর পশু পশু, মানুষ মানুষ আর পশু পশু। হে মানুষ, তুমি যদি চাও পশুর মতো লাগামহীন হতে চাও তো সেটাও তুমি পারো, আর তুমি যদি ফেরেশতাদের মতো নূরওয়ালা হতে চাও তো সেটাও তুমি পারো। তুমি পশুর মতো লাগামহীনভাবে চলবা সেটাও তুমি পারবা, আর তুমি যদি ফেরেশতাদের মতো নূরওয়ালা হতে চাও তো সেটাও তুমি পারবা। আমার ভাই মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন যে তোমরা যারা ঈমানওয়ালা ঈমানদার, তাদের একটা বৈশিষ্ট্য হলো আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই পৃথিবীতে তোমরা সব কিছুর চেয়ে আমি আল্লাহকে সবচেয়ে বেশি মহাব্বত করবা। ইবাদতের মূল, ইবাদতের বুনিয়াদ সেটা হলো আল্লাহর মহাব্বত। শুকনা ইবাদত ইবাদত আর মুর্দা ইবাদত ইবাদত।
শুকনা ইবাদত ইবাদত, মুর্দা ইবাদত ইবাদত, আকাশ পাতাল বেশ কম, আকাশ পাতাল বেশ কম। আমার ভাইরা, যার দিলের মধ্যে যেই জিনিস সে কেবল ওই জিনিসেরই খোঁজ করে। যে বেচারা চোর, সে রাস্তায় দেখে কোথায় চুরি করা যায়। যে পকেট মার, সে খুঁজতে থাকে কোথায় গেলে পকেট মারা যায়। যে অন্যের ধন দৌলতের উপরে খারাপ দৃষ্টি রাখে, সে খোঁজ করে যে কার থেকে কিভাবে একটু ছিনিয়ে নেওয়া যায়। যে দুনিয়ার প্রেমিক, হারাম প্রেমিক, সে খুঁজতে থাকে কোথায় গেলে ভিড় নারী দেখা যায়, কোথায় গেলে নারীদের আড্ডা এবং জমায়েত পাওয়া যায়, সে এই ধান্দায় থাকে। যেমন মজনু বেচারা ধান্দায় থাকতো আমার লায়লা কোথায় আছে। সে তার লায়লাকে নিয়েই ব্যস্ত, একা একা বসে বসে, কাগজে কলমে তো না, মাটির মধ্যে, বালুর মধ্যে, শূন্যের মধ্যে সে আঙ্গুল দিয়ে লাগতো লায়লা। লোকেরা বলে যে মজনু, তোমার লায়লা তো তোমার এই লেখা দেখেও না, জানেও না, তাহলে এমনটা করে লাভ কি? সে বলল কি যে ভাই, আমিও জানি আমার লায়লা এগুলা দেখে না, জানে না, বোঝে না। আসলে আমি লায়লার জন্য তো করি না, আমি করি আমার ব্যথিত অন্তরকে একটু শান্তি দেওয়ার জন্য। আল্লাহর কসম, হাজার কসম, যে আল্লাহর দেওয়ানা সে বলবে ভাইরা, আমি যখন আল্লাহর নাম নেই তখন আমার ব্যথিত হৃদয়ে আমি শান্তি পাই। লায়লাওয়ালা লায়লা লায়লা বললে শান্তি পায়, আর মাওলাওয়ালারা মাওলা মাওলা বললে শান্তি পায়। একই তো হাত পা, একই তো অঙ্গ প্রত্যঙ্গ, সবই তো এক। এই জন্য আল্লামা ইকবাল বলেন যে চিল পাখিও আকাশে ওড়ে, শকুন আকাশে ওড়ে। চিল তালাশ করে তাজা খাবার কোথায় আছে, আর শকুন তালাশ করে মুর্দা লাশ কোথায় আছে। একই স্থানে বসবাস করার পরে এদের টার্গেট যেমন ভিন্ন ভিন্ন, ঠিক তদ্রূপ এই পৃথিবীতে হাজারো মানুষ একসাথে একই স্থানে বসবাস করার পরে এদের টার্গেটও ভিন্ন ভিন্ন। আমার প্রিয় বন্ধু, আমরা গোলাম, আমরা গোলাম, শুধুই কি গোলাম, আমরা গোলাম জাদা গোলাম। রব্বুল আলামিন বলছেন আব্দুহু ওয়া রাসূলু, তাশাহুদের মধ্যে বলছেন আব্দুহু ওয়া রাসূলু, আব তারপরে রসুল বলছেন। প্রথমে আব শব্দ ব্যবহার করছেন, হে রসুল আপনি আমার গোলামও, আপনি আমার রসুলও। রসুল যদি গোলাম হয়, আমরা তো গোলাম জাদা গোলাম, আমরা তো গোলাম জাদা গোলাম। আমার ভাইয়ের আর গোলামের কাজ হচ্ছে তার মুনিবের কথা মতো চলা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ অনেক বড় আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন। হযরত থানভী একটা উপদেশপূর্ণ ঘটনা লিখছেন যে এক বুজুর্গ ছিলেন, এই বুজুর্গের একটা গোলাম ছিল, গোলাম ছিল বড়ই আমলওয়ালা, এলেমওয়ালা, জিকিরওয়ালা, আখেরাতের ফিকিরওয়ালা। তো একবার এই বুজুর্গ তার গোলামকে মহব্বত করে ভালোবেসে বললেন যে হে গোলাম, তুমি বলো তোমার কি খাবার খাইতে মন চায়, তোমার পছন্দের খাবার কি তুমি বলো, আজকে তোমার পছন্দের খাবার আমি তোমাকে খাওয়াবো, তুমি খাইবা আর আমি বড় খুশি হব। তখন গোলাম বললেন যে হজরতজি, গোলামের না পছন্দের কোনো খাবার হয় না, তার মালিক তার মুনিব তাকে পছন্দ করে যেটা খাইতে দেয় এটাই গোলামের পছন্দনীয় খাবার।
এটাই হচ্ছে গোলামের পছন্দনীয় খাবার। তো আবার এই বুজুর্গ কিছু সময় চুপ থাকলেন, ফের বললেন, হে গোলাম, তুমি বলো তোমার কি পোশাক পছন্দ? আজকে আমি তোমাকে তোমার পছন্দের পোশাক কিনে দিব, তুমি পরবা, আমি খুব খুশি হব। তখন গোলাম বললেন যে হযরতজি, গোলামের না পছন্দের কোনো পোশাক হয় না, তার মালিক তার মুনিব তাকে পছন্দ করে যেই পোশাক পরতে দেয় এটাই গোলামের পছন্দনীয় পোশাক। এই কথা শোনার পরে বুজুর্গ আবার চুপ থাকলেন। পরে বললেন যে হে গোলাম, তুমি বলো যে তোমার কি নাম, আজকে তোমার নাম তোমার মুখে বলবা, আমি শুনবো, শুনলে খুব খুশি হব। তখন এই গোলাম বললেন যে হযরতজি, গোলামের না পছন্দের কোনো নাম হয় না, তার মালিক তার মুনিব তাকে পছন্দ করে যেই নামে ডাকে এটাই গোলামের পছন্দনীয় নাম। এই কথা শোনার পরে এই বুজুর্গ বেহুশ হয়ে গেলেন। খুশি আসার পরে গোলামকে আজাদ করে দিলেন। গোলাম বললেন যে হযরতজি, এত কাল যাবৎ আমি আপনার খেদমত খেদমত করি, আমাকে আজাদ করলেন না, আজকে হঠাৎ আজাদ করে দিলেন, কি ব্যাপার? তখন এই বুজুর্গ বললেন যে হে গোলাম, আজকে তোমার থেকে আমি সবক শিখলাম, গোলামি শিখলাম যে গোলামি কিভাবে করতে হয়। গোলামের না পছন্দের মতো কিছুই হয় না, তার মালিক যা বলে এটাই গোলামের পছন্দনীয় কাজ। আমার ভাইরা, তো গোলামের কাজ হচ্ছে মানে মুনিবের কথা মতো চলা, তার মালিকের কথা মতো চলা, মালিক যেইভাবে বলবে সেইভাবে। সেইভাবে স্বামী স্ত্রীর মধ্যে যদি গভীর সম্পর্ক থাকে, তো স্বামী স্ত্রীকে পছন্দ করে একটা জামা কিনে দিছে, জামা কিনে দিলে স্ত্রী জিজ্ঞেস করে যে তোমার কাছে কেমন লাগে, বলে অনেক সুন্দর, খুব সুন্দর লাগে। সুন্দর না লাগলেও বলে অনেক ভালো লাগে। পরের দিন আবার পয়রা দেখায়, দেখেন তো কেমন হয়েছে। তো আমাদের মালিক, আমাদের প্রিয় মাওলা আমাদের জন্য যে পোশাক পছন্দ করছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পোশাক পছন্দ করছেন, আমার প্রিয় বন্ধু, ভালো না লাগলেও এই পোশাকই আমাদের প্রিয় পোশাক, এটাই আমাদের প্রিয় পোশাক। রসুলের আদর্শই হচ্ছে, রসুলের আদর্শ হচ্ছে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ আদর্শ। আমার ভাইয়েরা, টাকা পয়সা ধন দৌলত এগুলো সব আল্লাহ পাকের দান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কি মনে করো যে নিজে নিজে খাবার খাও, নিজে নিজে খাবার খাও, নিজের হাত দ্বারা নিজে রুজি করো? না, রুজি করার শক্তি আল্লাহ পাক দিছে। আল্লাহ ইচ্ছে করলে তোমাকে হাসপাতালে শোয়া রাখতে পারতো, যে পা দ্বারা তুমি কাজে যাও, আল্লাহ ইচ্ছে করলে পা দুটা কাইটা ফেলাইতে পারতো, কিন্তু আল্লাহ এমনটা করেন নাই। তোমার পায়ে শক্তি দিছে, তোমাকে ধরার শক্তি দিছে, হাঁটার শক্তি দিছে। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন তোমাকে খাওয়াইতেছে, আল্লাহ পাক তোমাকে পড়াইতেছে। এখন তুমি রুজি করো। যখন তুমি তোমার মায়ের পেটে ছিল তখন তোমাকে কে খাওয়াইছিল? আল্লাহ খাওয়াইছিল। রব্বুল আলামিন তোমাকে তখনও খাওয়াইছিল।
যখন তুমি ছোট্ট ছিলা তোমাকে কে খাওয়াইছিল? রব্বুল আলামিন তোমাকে খাওয়াইছে। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তখন আমি রিজিক দিছি তোমার মায়ের বুকে, তখন আল্লাহ পাক তোমাকে খাওয়াইছে। আমার ভাইয়েরা, তুমি যখন ছোট্ট ছিলা কতটা অসহায় ছিলা তুমি জানো? তুমি কি মনে করো তোমার মা তোমাকে অনেক মহব্বত করছিলেন? না, শোনো, যখন তুমি ছোট্ট ছিলা তোমাকে যদি ড্রেনের মধ্যে ফালায় রাখতো, ওইখান থেকে উঠে আসার ক্ষমতা তোমার ছিল না। একটা মুরগির বাচ্চা জন্মের পরে হাঁটতে পারে, নিজের খাবার নিজে খাইতে পারে, কিন্তু তুমি জন্মের পরে কতটা অসহায় ছিলা, মিসকিন ছিলা, হাঁটতেও পারত না, খাইতেও পারত না, হাঁটতেও পারত না, খাইতেও পারত না। তোমাকে যদি আগুনের মধ্যে ফেলে দিত, ওখান থেকে উঠে আসার ক্ষমতা তোমার ছিল না। রব্বুল আলামিন তোমার মায়ের হৃদয়ের মধ্যে তোমার জন্য ভালোবাসা দিয়া আল্লাহ তোমাকে লালন পালন করছে, আল্লাহ পাক তোমাকে লালন পালন করছে। আমার ভাইয়েরা, মা তো মাত্র উসিলা, মা উসিলা, মায়ের অবদান না। আল্লাহ পাক তোমাকে মায়ের মাধ্যমে লালন পালন করছে, রব্বুল আলামিন তোমাকে লালন পালন করছে। আল্লাহটা খায়া আল্লাহটা পয়রা আজকে আল্লাহর নাফরমানি করা। আমার প্রিয় বন্ধু, ওই কবর কিন্তু অত ভালো জায়গা না, কবর অত ভালো জায়গা না। ন্যাক আমল করে যাইতে পারবা তো কবর তোমার জন্য ভালো, নামাজ পড়ে যাইতে পারবা তো কবর তোমার জন্য ভালো, অন্যথায় কবর অত ভালো জায়গা না। কিসের কিসের পিছনে পিছনে ঘুরতেছ? দুনিয়ার পিছনে, টাকার পিছনে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদেরকে দুনিয়ায় শুধু টাকা কামানোর জন্যই পাঠাইছেন? না, আল্লাহর ইবাদত করার জন্য রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন। টাকা তো ফেরাউনেরও ছিল, টাকা তো নমরুদেরও ছিল, টাকা তো সাদ্দাতেরও ছিল। কই সাদ্দাত তো কামিয়াবি হইতে পারলো না, ফেরাউন তো তার টাকা দিয়া কামিয়াবি হইতে পারলো না, নমরুদ তো তার টাকার মাধ্যমে আল্লাহকে পায় নাই। আমার প্রিয় বন্ধু, কিন্তু হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ অনেক টাকার মালিক ছিলেন, বাদশা ছিলেন। বাদশা হিসেবে সাইরা আল্লাহর মহব্বতে জঙ্গলে যায় কাটাইছেন, নিশাপুরের জঙ্গলে কাটাইছেন। ইব্রাহিম ইবনে আদহাম জামানার শ্রেষ্ঠ অলি হয়ে গেছে, জামানার শ্রেষ্ঠ অলি হয়ে গেছে। ইব্রাহিমের টাকা ইব্রাহিমকে আল্লাহওয়ালা বানায় নাই, বরং ইব্রাহিমের তাকওয়া ইব্রাহিমকে আল্লাহওয়ালা বানাইছে। আমার প্রিয় বন্ধু, টাকা পয়সা ক্ষমতা কাউকে আল্লাহর অলি বানাইতে পারে না। টাকা থাকলেই মানুষ শান্তি পায় না। আহ এক এলাকায় দুর্ভিক্ষ চলতেছিল, দুর্ভিক্ষ বুঝেন তো না, খাবার নাই, পানি নাই, অভাব অনটন, এলাকার মানুষ বড়ই পেরেশানের মধ্যে ছিল। তো ওই জমানার একজন ছোট্ট পিচ্চি মাঠের মধ্যে যে দৌড়াইতেছে আর গান গাইতেছে আর নিজের হাত দ্বারা জামা ঘুরাইতেছে। তো এক বুজুর্গ দেখে বললেন যে, বাবু, তোমার কি কোনো টেনশন নাই, চিন্তা নাই, তোমার কোনো টেনশন লাগে না যে এলাকার মধ্যে দুর্ভিক্ষ চলতেছে আর তুমি এভাবে গান গাইতেছো, জামা ঘুরাইতেছো? তো এই ছোট্ট বাবু বললেন যে, হজরতজি, আমার আবার কিসের টেনশন? আমি যার বাসায় কাজ করি, আমার যে মালিক সে দুইটা গ্রামের জমিদার, দুইটা বাগানের মালিক। এই কথা শোনার পরে বুজুর্গ বেহুশ হয়ে গেলেন।
জ্ঞান ফেরার পরে লোকেরা জিজ্ঞেস করলেন, হযরতজি কি হয়েছে আপনার? তখন বললেন, এই যে ছোট্ট বাবু কি বলে শুনছো? বলতেছে কি বলে? বলে সে বলতেছে তার মালিক নাকি দুইটা গ্রামের জমিদার, এই জন্য তার কোনো টেনশন নাই, দুইটা বাগানের মালিক, এই জন্য তার কোনো চিন্তা নাই। আহ, আমার যিনি রব তিনি তো দোনো জাহানের মালিক, আমার যিনি রব তিনি তো আসমানের মালিক, সূর্যের মালিক, তারকার মালিক, আমার আবার টেনশন কিসের? আমার আবার টেনশন কিসের? আমার ভাইরা, এই জিন্দেগি বড় দামি, বড়ই মূল্যবান। আহ, তুমি কি মনে করো একা একা গুনাহ করো, কেউ দেখে না, কেউ জানে না? না, রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে তার রব, তার মালিক তার দিকে তাকায় রয়েছে? আমার প্রিয় ভাই, আল্লাহ পাক আমাদের দিকে সরাসরি তাকায় রয়েছে, গাফলতির তাকানো আল্লাহ তাকান নাই। আমরা তো অনেক সময় একদিকে তাকায় থাকি, সামনে দিয়ে কে আসলো কে গেল কোনো খবরই নাই। আল্লাহ পাকও কি আমাদের দিকে এরকম গাফলতির তাকানো তাকাইছে? না, আল্লাহ পাক রব্বুল আলামিন গাফলতির তাকানো তাকান নাই। রব্বুল আলামিন বলেন যে ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। মিরসাদ ওই অবস্থাকে বলে যে শিকারী যখন শিকার করতে যায় তখন ধীরে ধীরে পা ফেলে, আস্তে আস্তে পা ফেলে, নিঃশ্বাস আস্তে আস্তে নেয়, শিকার যাতে টের পায় না যায়। রব্বুল আলামিন বলেন ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, হে নবী আপনার রব কিন্তু গাফলতির তাকানো তাকান নাই, আপনার রব সরাসরি তাকায় রয়েছে, যখন ইচ্ছা হবে তার বান্দাকে খপ করে ধরতে পারে। যতই তুমি গোপন ঘরে করছো জহর পান, আকাশ থেকে দেখতে তোমায় সর্বশক্তিমান। তোমার অন্তরে অন্তরে কি ধারণা করো, কি কল্পনা করো, এটাও আল্লাহ পাক জানে, এটাও আল্লাহ পাক জানে। আমার ভাইয়েরা এই জন্য খুব সতর্ক, আল্লাহর কবরে যাইতে হবে। এই দুনিয়া কিছুই না, দুনিয়াটা স্বপ্নের মতো। মানুষ রাত্রেবেলা ঘুমায় না, কত কিছু স্বপ্ন দেখে, কেউ বড় টাকার মালিক হয়ে গেছে, কেউ গাড়ির মালিক হয়ে গেছে, কেউ বাড়ির মালিক হয়ে গেছে, ক্ষমতার মালিক হয়ে গেছে। চোখ দুইটা খোলার সাথে সাথে সব স্বপ্ন ভাঙা চুরমার হয়ে যায়। কোথায় গেল বড় বাড়ি, কোথায় গেল বড় গাড়ি, কোথায় গেল ক্ষমতা, কোথায় গেল সম্পদ? আ ঘুম ভাঙার সাথে সাথে সব স্বপ্ন যেমন ভাঙা যায়, সকালবেলা রিক্সা নিয়ে বের হতে হয়, পান্তা ভাত আর পেঁয়াজ খাইতে হয়। আমার প্রিয় বন্ধু, ঠিক তদ্রূপ এই দুনিয়াটা স্বপ্নের মতো। এই পৃথিবীতে কেউ বড় টাকার মালিক হয়, কেউ ক্ষমতার মালিক হয়, কেউ সম্পদের মালিক হয়। নিঃশ্বাস নিঃশ্বাসটা বন্ধ হওয়ার সাথে সাথে সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। থাকবে না বড় গাড়ি, থাকবে না বড় বাড়ি, থাকবে না সম্পদ। ওই সাড়ে তিন হাত মাটির ভিতরেই, মাটির ঘরেই তোমাকে থাকতে হবে, সাড়ে তিন হাত মাটির ঘরেই থাকতে হবে। সম্পদ শুধু কাফনের কাপড়টুকুই থাকবে, কিছুই থাকবে না, কিছুই নিয়ে যেতে পারবে না, কিছুই নিয়ে যেতে পারবে না। আমার ভাইরা, এক বাদশা ছিল, বাদশা হারুন রশিদ, নাম শুনছেন না? এই বাদশা হারুন রশিদের জমানা একটা আল্লাহওয়ালা ছিল বেহলুল, নাম ছিল বেহলুল। লোকেরা বলতো দানা বেহলুল, মানে বুদ্ধিমান বেহলুল, দানা মানে বুদ্ধিমান, বেহলুল মানে বেহলুল, বুদ্ধিমান বেহলুল। তো বাদশা হারুন রশিদ এই বুজুর্গের সাথে মাঝে মাঝে গল্প করতেন।
গল্প করতেন। তো একবার মজা করে বলতেছিলেন যে বেহলুল, একটা লাঠি অথবা একটা ছুরি হাতে দিয়ে বলছেন যে বেহলুল, তোমার থেকে কম বুদ্ধিওয়ালা যদি কাউকে পাও তাহলে এই ছুরিটা অথবা এই লাঠিটা দিয়া দিবা। বাদশা বুঝাইতে চাইছেন যে তুমিই তো সবচেয়ে কম বুদ্ধিমান, তোমার থেকে কম বুদ্ধিমান আর কেউ নাই, পাইবাও না, দিতেও পারবা না। তো এই ছুরি অথবা লাঠি দেওয়ার পরে তো অনেক দিন পরে বাদশাহ হারুন রশিদ অসুস্থ হয়ে গেছেন। তো রাজ্যের সকলে বাদশাহ হারুন রশিদকে দেখতে আসে, তো ওই বেহলুলও দেখতে আসলেন। আসার পরে বললেন যে বাদশাহ নামদার, আপনি কোথায় যাইতেছেন? তখন বাদশাহ হারুন রশিদ বললেন যে বেহলুল, আমি না সফরে যাইতেছি, এমন এক সফরে যেখান থেকে আর কোনোদিন ফিরে আসতে পারবো না। তখন বেহলুল বললেন যে বাদশাহ নামদার, আপনি দুনিয়ায় যদি কোথাও সফরে যাইতেন তো এক বছর আগের থেকে ওখানে প্রস্তুতি নিতেন যে ওইখানে যায়া কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, কি খাবার খাইবেন, যাতায়াতের কি ব্যবস্থা, আর আপনি যে চিরকালের জন্য সফরে যাইতেছেন প্রস্তুতি নিতেন। তখন বেহলুল বাদশাহ হারুন রশিদ বলেন যে বেহলুল, আমি না প্রস্তুতি নিতে পারি নাই, আমি আখেরাতের জন্য কোনোই প্রস্তুতি নিতে পারি নাই। তখন বেহলুল তার হাতের লাঠিটা দিয়া বললেন যে বাদশাহ নামদার, এই পৃথিবীতে সবচেয়ে কম বুদ্ধিওয়ালা যদি কেউ থাকে তাহলে সেটা আপনি। তখন বাদশাহ হারুন রশিদ অন্তর থেকে একটা আহ শব্দ বের করে বললেন যে বেহলুল, আমি তো ভাবছিলাম সবচেয়ে কম বুদ্ধিওয়ালা তুমি, আর আজকে দেখি আমি হারুন সবচেয়ে কম বুদ্ধিওয়ালা, আমি আখেরাতের জন্য প্রস্তুতি নিতে পারি নাই, তুমি তো নিছ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়াওয়ালা, বড় মায়াওয়ালা। এই পৃথিবীতে তুমি হাজারো গুনাহ করছো, রব্বুল আলামিন বলেন যে আমার কাছে মাফ চাও, আমি মাফ করে দিব। তুমি তো গুনাহ করার পরে রাতের বেলা ঘুমায় থাকো, কিন্তু রব তো ঘুমায় না। রব্বুল আলামিন ডাকতে থাকে, আমার বান্দা তুমি আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করেই দেব, মাফ করেই দিব। রব্বুল আলামিন আশায় থাকে আমার বান্দা কখন আমার কাছে মাফ চাইবে, কখন আমি তাকে মাফ করে দেব। দুনিয়ার মানুষের কাছে একটা জিনিস একবার চাওয়া যায়, দুইবার চাওয়া যায়, তৃতীয়বার আর চাওয়া যায় না, লজ্জা লাগে। কিন্তু রব্বুল আলামিন বলেন আমার বান্দা তুমি আমার কাছে যত চাও আমি আল্লাহর তত ভালো লাগে, যত চাও আমি তত ভালো লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর জন্য কবুল করেন, আল্লাহর ওলি হইয়া কবর নামক মাটির ঘরে শোয়ার তৌফিক দান করেন, আখিরাতের জন্য রেডি হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।